আসসালামু আলাইকুম আমার নাম মরিয়া মুম্বি শরীফ আমি আয়ারল্যান্ড থেকে এসেছি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করার একটা সুযোগ পেয়েছি আমার প্রশ্নটা হল আমার বাবা কখনো এই সুযোগটা পাননি আর শিরক হল সবচেয়ে বড় গুণা আমি জানতে চাচ্ছি এমন কোনো দোয়া কি আছে যেটা আমি আমার বাবার জন্য করতে পারি যাতে তার গুণা ক্ষমা করে দেওয়া হয় গোটা আপনি বললেন যে আলহামদুলিল্লাহ আপনি ইসলাম গ্রহণ করেছেন আর বললেন যে দুর্ভাগ্যজনক ভাবে আপনার বাবা মুসলিম অবস্থায় মারা গেছে এখন তার নামে কি কোন দোয়া করা যায় যাতে তার গুণাগুলো ক্ষমা করা হবে পবিত্রিসা উদ্দায় চার আয়াত আটচল্লিশে বলা হয়েছে সুরেন নিসাউদ্দ্যায় চার আয়াত একশো ষোলোতে বলা হয়েছে যে আল্লাহ যদি চান তিনি যে কোনো গুণ ক্ষমা করতে পারেন তবে তার সাথে শরিক করা কখনোই ক্ষমা করবেন না কারণ ইসলাম ধর্মের শির করা সবচেয়ে জঘন্যতম পাপ তবে কেউ যদি শীত করে আর মৃত্যুর আগে যদি অনুতপ্ত হয় আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু মুসরিক অবস্থায় মারা গেলে তার দোজখের অধিবাসী হওয়া ছাড়া কোন উপায় নেই ব্যাপারে পবিত্র যে ইব্রাহিম আল সালাম নবী ইব্রাহিম তার বাবার জন্য দোয়া করেছিলেন যে ছিল মুসরিক তখন আয়াতিল হল যদি সেই লোকটা জীবিত থাকে আপনি দোয়া করতে পারবেন আল্লাহ যেন তাকে হেদায়ত করেন হতে পারে বাবা অথবা মা অথবা ভাই হে আল্লাহ তুমি এদের হেদায়ত করো কিন্তু মুস্রিক অবস্থায় মারা গেলে যদি জানেন মুশ্রিক অবস্থায় মারা গেছে তার জন্য দোয়া করতে পারবেন না আপনি হে সর্বশক্তিমান আমার সন্তানদের তুমি মুসলিম বানিয়ে দাও যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এই দোয়াটা ইব্রাহিম আল ইসলাম করেছিলেন তার বাবাও ছিল একজন মুশ্রিক পবিত্র ইব্রাহিম তিরিশ থেকে একচল্লিশ আছে তিনি দোয়া করেছিলেন আমার সন্তানেরা যেন মুসলিম হয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর আপনারা জানেন তার দুই ছেলে আর ইসাইক আলাইসাল্লাম তারাও আল্লাহ তাল্লাহার নবী হয়েছিলেন তাই বলে আপনাকে বলবো আপনি আল্লাহ স্মারত আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনার সন্তানেরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সরল পথে থাকে আশার উত্তরটা পেয়েছেন